হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঁঠালের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, কাঁঠালের কোপ্তা। প্রথমে কাঁঠালটাকে ভালো করে কেটে নিলাম। এরপর প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে কেটে রাখা কাঁঠালগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর কাঁঠালটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেসন, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা জিরে। দেওয়ার পরে বেশ ভালো করে কাঁঠালটাকে মাখিয়ে নিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা, আর সবশেষে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। বেশ ভালো করে সিদ্ধ করা কাঁঠালটাকে মাখানো হয়ে যাওয়ার পরে গোল গোল করে কাঁঠালের কোপ্তা বানিয়ে নিতে হবে। এরপর কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে কাঁঠালের কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে কড়ায় আবার পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে গোটা এলাচ, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে হবে। কষা হয়ে গেলে মশলাটা পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা কোপ্তাগুলোকে। কোপ্তাগুলো দিয়ে বেশ ভালো করে জলটাকে ফোটাতে হবে। ভাত দিয়ে কাঁঠালের এই কোপ্তা খেতে আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের এই রেসিপি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন তো কাঁঠালের সিজন চলছে, তোমরা বাড়িতে কিন্তু এই কাঁঠালের কোপ্তার রেসিপি ট্রাই করে দেখবে আর আমাকে জানাবে যে কেমন লেগেছে তোমাদেরও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দারুণ রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।